খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। ওদেরকে খাওয়া না এটারে। এটা খা, আর এটা এই ছাগলটারে ধরো, ওটারে যে ওরে কলা গাছ খাও, কলা গাছ, বুঝছো উজ্জ্বল? এই যেটা কলা গাছ খাও, ও তো মনে হয় পেট ক্ষুধা, খালি নারকেল পাতা খাওয়ার জন্য ছটফট করতেছে। ও ধরে নিয়ে যাও। আমাদের কলা গাছের বিশাল ছড়ি, বিশাল। এই যে 1 2 3 4 5। তারপরে এই যে এটা গাছ মরে গেছে, এই যে পচে গেছে, কিন্তু কলা ধরছে আল্লাহ জানে এটা হবে কিনা। আর এই যে পুকুর পাড়ের কলা, এই যে পুকুরের আশেপাশে এমনিতেই হচ্ছে, মনে হয় শীত এই জন্য বাড়তেছে না। তো বলে পুকুরে পানি দিতেছে কয়েকদিন দিয়ে, হ্যাঁ, কিন্তু পানি থাকতেছে না। এই যে কলা, কিছুদিন কলা ধরে নাই, এখন এত কলা। এটা ছোট কাইন। এই যে হ্যাঁ, কলা গুনে শেষ করা যায় না। এই যে কলার কাইন, একটু ভেতরে যাব। এই যে এই কলার কাইনটা মোটামুটি ভালো হয়েছে। বোয়ালের পুকুর 250 বোয়ালের বেশি ছাড়া হয়েছে, 292 পিস। ওই যে কলার একটা কাঁদি, এই যে একটা, এটা একটু চিকন হয়েছে, পরে মোটা হবে কিনা জানি না।
এই একটা কলার কাঁদি সাপোর্ট দেওয়া হয়েছে, প্রচুর হচ্ছে। আবার এই একটা কলার কাঁদি, মাশাআল্লাহ। তো আমাদের খামারে রাজহাঁস, এগুলো আমাকে দেখলেই চিল্লায়। এগুলোর সাথে আমার কোনো ফ্রেন্ডশিপ নাই। আমরা কিছু দেশি হাঁস কিনবো, এগুলোকে ভিটামিন দেওয়া হয়। আমাকে একটা খালি মারে। 1 2 3 4 4। আয় ওই ছাগলটারে বান্ধ। আমাদের কিছু দেশি মুরগি, এগুলাকে আমরা এই ইয়ে করি, কি যেন বলে, খাঁচায় আবদ্ধ অবস্থায় পালি। এরা ঘাস খাইতে পারে না, এই জন্য আমরা কিছু এই যে কলমি শাক বুনে দিছি, এগুলো বড় হবে, এগুলো আমরা ওদেরকে দিব। আর আমাদের একটা ঘুঘু মোটামুটি এই গত 1.5 মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে 3 জোড়া বাচ্চা দিছে এবং আলহামদুলিল্লাহ। এটা একটু ভালো না, ওই যে এটা একটু ময়লা টাইপের ইয়ে, এটা খুলে ফেলতেছে। তো 3 জোড়া বাচ্চা দিছে এবং 3 দুগুণে 6টা বাচ্চা দিছে মাশাল্লাহ। তবে অনেকদিন আবার বাচ্চা দিচ্ছিল না, অনেকদিন বাচ্চা দিচ্ছিল। আমার মনে হয় এটা হচ্ছে গিয়ে ওই যে পেয়ারিংয়ে একটা প্রবলেম। তো আমরা এই নলেজগুলো শেয়ার করি, কারণ কোন জিনিসগুলো যে ইকোনমিক্যালি ভায়াবল হবে আমরা জানি না। আর এক একজন এক একটা ক্লিক করে, অনেকে ক্লিক করেও না। হ্যাঁ, তো এই যে দেখেন আমাদের এই যে মাটাকে সরাচ্ছি, এই যে এই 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 লাল, আর এটা হচ্ছে গিয়ে আমার মনে হয় এটা বড়টা, এই বড়টা বাবের মতো হবে, আর ছোটটা মনে হয় মায়ের মতো হবে, যে লাল লালি, পুরো লাল টকটকে হচ্ছে। দেখি আমি একটু লাইট দিই। হ্যাঁ, এই যে এই যে মা রাগ করে, আর এই যে ওরে বাবা, বাপে দেখি ঠোকর দেয় যে। তো যাই হোক, হাগু হাগু লেগে গেছে আমার গায়ে। এই যে আল্লাহ, কিতকিতে বাচ্চা, হ্যাঁ ইয়াল্লাহ, ইচ্ছা মতো খাওয়াইছে মা, পেট একদম। যাই হোক, এটাকে এটা রাখলাম, কারণ বাইরে অনেক ঠান্ডা। আর এখানে দুইটা এক কালারের ঘুঘু, বাদামি কালার ঘুঘু, চারটা, দুইটা ছয়টা। এখানে 1 2 3 4, চারটা, 1 2 3 4, 4 2 6 2 8, একটা ফুটছে। গুড। কবে ফুটছে?
আচ্ছা স্যার।
কখন ফুটছে?
স্যার 10টা 11 দিকে স্যার।
তো এখানে কি তখন থেকে এখানে রাখছো?
স্যার তার কিছুক্ষণ পরে জাফর ভাই বাইরে করে রাখছে স্যার।
কেন ওখানে রাখলে অসুবিধা কি ছিল? হ্যাঁ।
লাইট দিয়ে ওখানে তো স্যার পানি দিয়েছে স্যার, ওই যে ইয়া।